ঢাকা শহরের বাচ্চাদের খেলার জায়গা খুবই কম। মাঝে মাঝে এই জন্য বাচ্চাদেরকে প্লে জোন অথবা খোলামেলা জায়গায় নিয়ে গেলে ওদেরও মন মানসিকতা ভালো থাকে। আমি প্রায়ই ইয়াশাকে হচ্ছে একটা প্লে জোনে নিয়ে যাই, কিন্তু আমি জানতাম না আমার বাসার কাছেই এত বড় আর এত সুন্দর একটা প্লে জোন আছে। অনেক দিন পর দুই বান্ধবী দেখা করলাম, পার্লারে গেলাম, সার্ভিস নিলাম, কি কি করলাম আজকে সারা দিন আমরা আমাদের দুই বাচ্চাকে নিয়ে আর আমরা দুই বান্ধবী সবই দেখাবো। আর আনফর্চুনেটলি আমাদের ড্রেসও আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে, তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে, সকাল না তখন প্রায় দুইটা বাজে। আমার আগের দিন একদমই ঘুম হয়নি, আমার ছোট বোনটা চলে গিয়েছে, এই জন্য সারা রাত ঘুমাতেও পারিনি টেনশনে। দেন সকালে উঠে রেডি হয়ে এয়ারপোর্টে চলে গিয়েছিলাম। তো আগের দিন যেহেতু একদমই ঘুম হয় নাই, প্লাস ও যে পৌঁছালো কিনা বাসায় আসার পরও অনেক একটু টেনশনে ছিলাম। তারপর আপনার ভাইয়া সকালে যেটা করলো, ঘুম থেকে উঠে দেখি যে সে খাবার কিনে নিয়ে আসছে। ও বলছে তুমি ঘুমাও, আমি রান্না করা লাগবে না, আমি কিনে নিয়ে আসবো। তো তার পছন্দের কাচ্চি আনছে আর আমার পছন্দের রোস্ট আর হচ্ছে পোলাও আনছে। কিন্তু আমার কেন জানি এই খাবারগুলো দেখে একদমই খেতে ইচ্ছে করছিল না, কারণ আমি ভাত খুঁজতেছিলাম। ও বললো আজকে এটা খাও, রাতে আমি তোমার জন্য ভাত নিয়ে আসবো। তারপর আমি বললাম কোনো দরকার নেই, আমি এখন ঠিক আছি, রাতে আমি নিজেই রান্না করে নিব, এখন জাস্ট আমরা এটা খেয়ে ফেলি। ও অর্ধেক হচ্ছে কাচ্চি খেয়ে বললো ও আর খাবে না, কারণ ওর ফ্রেন্ড আসবে, ওর সাথে বাইরে খাবে, ভাইয়া আবার চলে যাচ্ছে দুবাই। এই জন্য আমি বললাম ওকে ফাইন, তুমি ভাইয়ার সাথেই খাও। তো ওরা অনেক মানে দীর্ঘদিনের বন্ধুত্ব ওদের। সো ওর বন্ধু যেহেতু চলে যাবে আর ভাইয়া এখন দূরেও চলে যায়, তো ওদের দেখাও অনেক কম হয়, হয়ই না বলতে গেলে। সো ও একটু আপসেটই ছিল, আমাকে বারবার বলছিল কতদিন দেখা হয় না। তো দেখেন ইয়াশার বাবা ইয়াশার খিচুড়ি সুজি সব কিছু রান্না করে কি সুন্দর রেখে দিচ্ছে, জাস্ট আমি উঠে তাকে খাওয়াবো মানে এরকম। তারপর মেয়েকে খাওয়ালাম, আমি খেলাম, শাওয়ার নিলাম, তারপর হচ্ছে এখন চলে যাব বাইরে। তখন অলমোস্ট পাঁচটার কাছাকাছি বাজে, আমার বান্ধবী আসবে। তো আমি আজকে থ্রি পিস পরতে চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম যে একটু শার্ট পরে, যেহেতু গরম মানে অনেক বাইরে দুই দিন ধরে। তারপর আর কি রেডি টেডি হয়ে আমরা বের হয়ে যাচ্ছি, আমার ফ্রেন্ড আসবে। তো আমি আর আমার ফ্রেন্ড যেটা হচ্ছে, আমার ফ্রেন্ড আমাকে বলছে আমি চলে আসছি, দাঁড়ায় আসি, তুই কই তাড়াতাড়ি আয়। যে দেখি সে মাত্র রিক্সা থেকে নামতেছে। আমার এত হাসি পাইছে, আমি বলছি আমি জানি, আমিও তো বলি ও এত তাড়াতাড়ি চলে আসবে, সে হচ্ছে একটা লেট লতিফ। যাই হোক, এখানে ইয়াশার আমি খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম, আর বাইরে প্রচণ্ড রোদও ছিল ওই সময়। এই যে সে এসে পড়ছে নায়িকা, ওকে দেখে আমি পুরো অবাক। যদি আমরা ভিডিও কল মানে ভিডিওতে কথা বলছিলাম মোবাইলে যে ও শার্ট পরছে, আমি বললাম আমিও পরে ফেলছি, গরম অনেক। আর আজকে আমরা হচ্ছে এই দেখেন এখানে রায়ান হচ্ছে উপরে যাবে না, সে বাইকে উঠবে। বাচ্চাগুলোকে নিয়ে কি যে প্যারা খাইতে হয় আমাদের। আর ওরে দেখলে মনে হচ্ছে মেয়েটা ওর আর ছেলেটা হচ্ছে আমার, পিছনে আমি নিয়ে আসতেছি। বিষয়টা এমন না, আসলে এমনই হয়তো হয়। আর এখানে আমার ফ্রেন্ড হচ্ছে এই ভিডিওটা নিচে ইয়াসার মজা করে। যাই হোক, ওরা এমন কথা বলতেছিল সেটা আমি ভিডিওতে বলতেও পারবো না, অনেক দুষ্টামি করতেছিল। এটা স্লো মোশনে একটা ভিডিও নিছে ইয়াসার।
আর আমাদের দুই বান্ধবীর অনেকদিন পর দেখা হয়েছে, আমরা অনেক বকবক করতেছিলাম, অনেক কথা বলতেছিলাম, প্রায় অনেকক্ষণ আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম। আমরা এসেই হচ্ছে অর্ডার করে ফেলেছিলাম ক্যাশনাট সালাদ, তারপর হচ্ছে কালামারি আর হচ্ছে কোল্ড কফি। তেমন একটা খাবার খেতেও ইচ্ছা করতেছিল না, আর আমার ওদের এই কোল্ড কফিটা অনেক অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এইখানে হচ্ছে আমার বান্ধবী কি যেন একটা বলতেছিল, আসলে ওর ছেলেটাকে নিয়ে অলওয়েজ প্যারাতে থাকে। আসলে বাচ্চাদের মারা এরকমই হয়, বাচ্চা হওয়ার পর মাদের হয়ে যেতে হয় একদম দারোয়ান, বাচ্চার প্রতি সবসময় কেয়ার, চোখে চোখে রাখা, কোথাও গেলেও হচ্ছে নিজেদের মতো করে টাইম কাটানো যায় না। যাই হোক, আমাদের ক্যাশনাট সালাদ চলে এসেছে, এখন হচ্ছে আমরা খাবো। আর এখানেই ইয়াশা হচ্ছে খাওয়ার চেষ্টা করছিল, ইয়াশা হচ্ছে ওকে খাওয়াই দিবে, এটা হচ্ছে আমাদের ভাগ্নি। আমি বলতেছিলাম যে তোকে খাওয়াই দিবে ভিডিওতে, তোকে আমি পচাবো, তুই খা, বাট ও অনেক মজা করে খাচ্ছিল ইয়াশার সাথে। তারপর হচ্ছে আমরা বের হয়ে গেছি, ওরা একটা রিক্সা নিছে, আমি একটা রিক্সা নিয়েছি। আর আমার বান্ধবীর ছেলেকে আর ভাগ্নিকে হচ্ছে প্লে জোনে রেখে আমরা যাব পার্লারে। দুই বান্ধবী আজকে পার্লারে যে নায়িকা হয়ে যাব। যাই হোক, মজা করলাম। আমরা প্রতি মাসেই দেখা যায় সার্ভিস নিতে যাই বিউটি জোনে, ও অনেক সার্ভিস নেয়, বাট আমার করার মধ্যে আমি ব্রু প্লাক আর ফেসিয়াল এই দুইটা জিনিসই করি, কারণ আমি হেয়ারের আপাতত বাইরে কোনো কিছুই করছি না। কিন্তু আমি নেক্সট উইকে আইল্যাশ এক্সটেনশন করব, আমার কেন যেন আইল্যাশ লাগাতে ইচ্ছা করছে। তারপর আমিও চলে এসেছি পার্লার থেকে প্লে জোনে, আমার কাজ শেষ তাই। প্রায় অনেকক্ষণই ছিলাম পার্লারে। আসলে ওই যে দুই বান্ধবী একসাথে হলে গল্প করতে করতে আর কোনো ক্লিপটি নেওয়া হয় না। এখানে আসার পর ইয়াশাকে হচ্ছে, ইয়াশাকে যেহেতু রেখে যায়নি, কারণ ও একা হচ্ছে এখানে থাকতে পারবে না, ও এখনো অনেক ছোট, আমাকে ছাড়া একদমই থাকতে পারে না। তারপর এখানে হচ্ছে ইয়াশাকে আনার পর ও অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, এত বাচ্চা দেখে, এত খেলনা দেখে। জায়গাটাও মাশাআল্লাহ অনেক বড়, আর ওর বয়সে অনেক বাচ্চারা ছিল, সো এটা অনেক এনজয় করেছে। সো ভিডিওর ফার্স্টে আমি বলেছিলাম আমার বাসার সামনে যে এত বড় প্লেজোন আমি জানি না, অথচ আমার বান্ধবী সে জুরাইন থাকে, সে জানে যে আমার বাসার পাশেই এত বড় প্লেজোন। এখন থেকে ইয়াশাকে এখানে নিয়ে আসবো। আমি ওকে নিয়ে যেতাম হচ্ছে তালতলা একটা প্লেজোন, ওইটা খুবই ছোট, আমি উইকে ওকে দুই দিন ওইখানে নিয়ে যাই। এখন থেকে হচ্ছে এখানেই আমি ওকে প্রতি সপ্তাহে দুই তিন দিন নিয়ে আসবো। ওদের হচ্ছে টিকিট কাটতে হয়, তারপর এই মোজা কিনতে হয়, যেহেতু আমি একবার মোজা কিনে ফেলেছি আর কেনা লাগবে না, সো শুধু হচ্ছে এন্ট্রি ফিটা নিলেই হবে। আর প্রত্যেক বাচ্চার হচ্ছে এন্ট্রি ফি দুইশো টাকা করে। রাইড আছে, তারপর এখানে অনেক ধরনের খেলনা আছে, এগুলো দিয়ে বাচ্চারা খেলা করতে পারবে। আর তারা দুই ভাই বোন মাশাআল্লাহ ভালোই খেলা করছিল। তারপর বাসায় চলে এসেছি। বাসায় আসার পর আমি হচ্ছে রান্না করাই ছিল, বাট কালকের জন্য রান্না করে রাখবো, কারণ আমার কয়েকদিন ধরেই ভালো লাগে না সকালে উঠতে। তারপরে এই তো মোরগ পোলাওটা আমি দুপুরে খাই নাই, এখন হচ্ছে অনেক ক্ষুধা পাইছে, এখন গরম করে এটা খেয়ে ফেলবো। এই ছিল আমার ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।